বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রায় সকল ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে, ঠিক আছে। নেক্সট যে তোমাদের কাজ হবে সেটা হচ্ছে subject choice. ঈদের পরেই তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে। এখন মোস্ট কনফিউজিং প্রশ্ন হচ্ছে, ছবিতে অনেকগুলো সেশনে, অনেকগুলো not session মানে অনেকগুলো সাবজেক্টে বা অনেকগুলো ডিপার্টমেন্টে, এ ইউনিট বলো বি ইউনিট বলো, এখানে অনেকগুলো সাবজেক্টে জট আছে। এখন তুমি যদি না বুঝো, ঠিক আছে, অনেক স্টুডেন্ট আছে এখানে সাবজেক্ট সম্পর্কে অতটা জ্ঞান থাকে না, তারা না বুঝে চয়েস লিস্টে এখানে আগে পরে এরকম সাজিয়ে ফেলে, দেন সেরকম একটা জট যুক্ত সাবজেক্ট যদি তোমার এখানে চলে আসে তাহলে তোমার 4টি বছর একদম শেষ, বুঝতে পারছো? এখানে তোমার খুবই কষ্ট করে বা প্যারাময় 4টি বছর কাটাতে হবে। এই কারণে subject choice খুবই ইম্পর্টেন্ট এবং subject choice সম্পর্কে, ছবির সাবজেক্ট সম্পর্কে জানা উচিত যে কোনটা এখানে জট আছে বা কোনটা জট নেই ইত্যাদি বিষয়গুলো তোমাকে অবশ্যই মাস্ট ভালো করে জেনে নিতে হবে। সেই বিষয়গুলো ক্লিয়ার করার ট্রাই করবো এবং স্পেশালি এই ভিডিওটিতে আমি বলার ট্রাই করবো তোমাদের এই ইউনিট নিয়ে যে সাবজেক্টগুলোতে জট আছে এবং এই ইউনিটে কোন কোন সাবজেক্টে কত বছরের বা কত এখানে মাসের বা কত দিনের জট আছে, কত দিনে শেষ করতে পারো অনার্স। এবং এখানে বলে রাখি, জট মিনস হচ্ছে তোমাদের যে 4টি বছর থাকে অনার্সের জন্য, 4 বছরে অনার্স শেষ না হয়ে আরও বেশি সময় প্রয়োজন হয়, এটা হচ্ছে জট। বি ইউনিটের ক্ষেত্রেও আমি এখানে বলার ট্রাই করবো কোন সাবজেক্টগুলো জট আছে, কতদিনের জট আছে এবং কোনগুলো আপডেটেড হচ্ছে বা জটগুলো কমে যাচ্ছে সেগুলো বলার ট্রাই করবো। দেন হচ্ছে ডি ইউনিটে মেবি কোনো জট নাই, ডি ইউনিটের ক্ষেত্রে আর বিবিএ মানে সি ইউনিটের যে সাবজেক্টগুলো আছে সেগুলোতে কোনো জট নাই। এ এবং বি এর ক্ষেত্রে যত সমস্যা সেই বিষয়গুলো তোমাকে অবশ্যই খেয়াল করতে হবে। এবং তোমাদের এই কার্যক্রমগুলো অ্যাডমিশন বা subject choice সেগুলো কখন শুরু হবে সেগুলো প্রশ্ন হচ্ছে ঈদের পর শুরু হবে। এবং যখন এই বিষয়গুলো শুরু হবে subject choice বা বিষয় পছন্দক্রম, আমি তোমাকে একে একে সবগুলো বলে দেবো কোনগুলো তুমি সাজাবা, কোনগুলো জট আছে, সেগুলোর জন্য অবশ্যই তোমরা ওয়েট করতে হবে এবং সাথে থাকতে হবে। এবং অন্য কোনো প্রশ্ন থাকলে সেখানে তোমরা এগুলো করতে পারো, সেগুলো আমি বলার ট্রাই করবো। তো এই বিষয়গুলো অবশ্যই আর কি এটা জানাই দিলাম, এটা তোমাকে আমি জানাবো। subject choice দেওয়ার আগে অবশ্যই এখানে একটা কমেন্ট করবো, আমি তোমাদের সেই বিষয়গুলো জানিয়ে দেবো। Thank you all.